চিনি দিয়ে ইনস্ট্যান্ট হাওয়াই মিঠাই বানাই নিতেছে। চিনিকে শিরায় পরিণত করে ডিসি মোটর উপরে দিলে সাথে সাথে সেটা হাওয়াই মিঠাই পরিণত করে দিতেছে। তো গাইজ, আমি এখন এটা ট্রাই করে দেখবো যে আসলে কি এত সহজে হাওয়াই মিঠাই বানানো সম্ভব কিনা। তো গাইজ, এই দেখো, আমি এই যে চিনি নিয়ে নিছি। তো আমি এই চিনিটাকে চিনি শিরায় পরিণত করব ব্যাটারি দিয়ে। তো দেখো, এটার মধ্যে চিনি শিরা ফেললে এটা সাথে গুড়ের সাথে সাথে এটা হাওয়াই মিঠাই বানাবে। তো আমরা এখন দেখবো যে আসলে কি হাওয়াই মিঠাই বানানো সম্ভব কিনা। তো আমি এটাকে চিনি শিরায় পরিণত করে নেই, বানাতে পারে কিনা। তো গাইজ দেখো, এটা সম্পূর্ণ শিরায় পরিণত হয়েছে। তো আমি এটা গ্যাসটা বন্ধ করে দেব। তো গাইজ দেখো, আমি এখন এই যে মোটরটা চালাবো। তো চিনি শিরাগুলো আমি এখানে দিব, দেওয়ার সাথে সাথে এটা হাওয়াই মিঠা হয়ে যাবে। আমি মোটরটা চালিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইজ, আমি হাত হালকা করে দিব, ঠিক আছে? ও মাই গড গাইজ, দেখো, আসলেই তো সত্য। ওয়াও, অসাধারণ গাইজ, দেখো খুব সুন্দরই কিন্তু হয়ে যাইতেছে। ইন্নালিল্লাহ, আমার মোটর খুলে গেছে গাইজ, 100% কাজ করছে। এই যে দেখো, এই যে দেখো, আসলেই হেভি টেস্ট।